একটা ঐতিহাসিক ম্যাচ জিতলো Team india। Bharat এবং australia র মধ্যে বর্ডার গাভাস্কার ট্রফি কিন্তু প্রথম টেস্ট ম্যাচ হয়েছে, সেখানে কিন্তু ভারত প্রথম ম্যাচে জিতে গিয়েছে। এবং এটা কেন ঐতিহাসিক আমি বলছি, যে কারণ যে ভারত ইন্ডিয়ান টিমের যে পরিস্থিতি ছিল, ঘরের মাঠে তিন শূন্যর ব্যবধানে নিউজিল্যান্ডের কাছে হারার পরে কিন্তু চারিদিক থেকে সমালোচনা আসছিল এবং প্লেয়ারদের নিয়ে কিন্তু অনেক সমালোচনা হচ্ছিল। রোহিত শর্মা, Virat Kohli তাদের পারফরমেন্স কিন্তু একেবারে ন্যাক্কারজনক ছিল, যার ফলে কিন্তু মিডিয়া থেকে শুরু করে আমাদের মতন খেলাধুলা নিয়ে যারা আলোচনা করে সবাই কিন্তু প্রত্যেকে কিন্তু এই টিম ইন্ডিয়ার প্লেয়ারদেরকে নিয়ে কিন্তু সমালোচনা করেছিল এবং তার ফলে কিন্তু Team india কিন্তু অনেকটা চাপে ছিল। গৌতম গম্ভীরকেও কিন্তু সমালোচনা সহ্য করতে হয়েছে এবং প্রত্যেকটা প্লেয়ারকে সমালোচনা সহ্য করতে হয়েছে এবং যার ফলে কিন্তু তারা অনেকটা চাপে ছিল যে ঘরের মাটিতে তিন শূন্য ব্যবধানে হারার ফলে australia কিন্তু একটা কঠিন চ্যালেঞ্জ হতে চলেছে, এইরকম ধরনের কিন্তু মন্তব্য এবং এরকম ধরনের কিন্তু একটা পরিস্থিতি ছিল যে australia র মাটিতে এইরকম ধরনের যদি ব্যাটিং লাইন আপ এইরকম যদি পারফরমেন্স করে তাহলে কিন্তু পাঁচ শূন্যর ব্যবধানে হারবে। এবং সব থেকে বড় কথা যে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের যে পয়েন্ট টেবিল আছে সেখানে Team india এক নম্বর ছিল, কিন্তু নিউজিল্যান্ডের কাছে হারার পরে দু নম্বরে চলে আসে। তো যার ফলে মানে প্রবল প্রচুর চাপে ছিল Team india এবং চারিদিক থেকে যেভাবে সমালোচনা ঝড় বইছিল, তো যার ফলে কিন্তু australia ট্যুরে গিয়ে তারপরে প্রথম ম্যাচটা এইরকম ধরনের পারফরমেন্স করবে এটা কেউ ভাবতেও পারেনি যে Team india, যে এই Team india যে কিছুদিন আগে ঘরের মাটিতে নিউজিল্যান্ডের কাছে তিন শূন্যের ব্যবধানে হেরেছিল, সেই ম্যাচ সেই Team india australia র মাটিতে গিয়ে এইরকম ধরনের মানে একটা কাম ব্যাক করবে এটা কেউ ভাবতে পারেনি যে এইরকম ধরনের একটা কাম ব্যাক করবে। তো যদি দেখি যে ইন্ডিয়ান টিম পারফরমেন্স যদি দেখি যে Jasprit Bumrah তিনি আউটস্ট্যান্ডিং, তিনি কেন নাম্বার ওয়ান বোলার এবং তার এগেনস্টে খেলা কতটা মুশকিল সেটা কিন্তু australia হাড়ে হাড়ে টের পাচ্ছে যে Jasprit Bumrah কেন নাম্বার ওয়ান এবং কিং কোহলি, কোহলিকে কেন কিং বলা হয় তিনি কিন্তু ফের আর একবার প্রমাণ করে দিলেন এবং কিং কোহলি is back. যে কোহলি কয়েক মাস ধরে কিন্তু তার সেই ফর্ম ছিল না এবং তার ব্যাট থেকে কিন্তু রান আসছিল না, যার ফলে কিন্তু সেই তার ব্যাট থেকে কিন্তু রান আসছিল না এবং সেঞ্চুরি, যে সেঞ্চুরির মাস্টার হিসেবে আমরা কোহলিকে চিনি, সেই সেঞ্চুরি তো অধরাই ছিল এবং রানও তিনি করতে পারছিলেন না। তো যার ফলে চারিদিক থেকে কিন্তু সমালোচনা ঝড় বইছিল যে কোহলি এইরকম ভাবে কতদিন আর চলবে, যে তিনি একজন লেজেন্ড প্লেয়ার ওয়ার্ল্ড cricket এ এটা সবাই জানি, কিন্তু তার ব্যাট থেকে কিন্তু রান আসা দরকার। কিন্তু সেই australia র মাটিতে গিয়ে তিনি আরেকবার প্রমাণ করে দিলেন যে কেন তাকে কিং কোহলি বলা হয় তিনি কিন্তু প্রমাণ করে দিলেন এবং যে একটা দুর্দান্ত সেঞ্চুরি করলেন। সব থেকে বড় কথা, এবং আরেকজন প্লেয়ারকে কিন্তু তুলনা না করলে হয় না, যে তিনি যশস্বী Jaiswal, তার বাইশ বছর বয়স। এই বাইশ বছর বয়সে কিন্তু তিনি যে ধরনের কারনামা করছেন এবং একের পর এক রেকর্ড করছেন, এটা মানে অতুলনীয়। Australia র মতন Australia র মতন যে কন্ডিশন সেখানে গিয়ে, এবং Australia র কাছে কিন্তু ফাস্ট বোলিং অ্যাটাক কিন্তু একেবারে world class fast bowling attack, তাদের বিরুদ্ধে এইরকম ধরনের একটা ইনিংস খেলা এটা কিন্তু অসম্ভব। সেই অসম্ভবকে কিন্তু সম্ভবে পরিণত করেছে যশস্বী Jaiswal. তিনি যে ধরনের ইনিংস খেলেছেন, তো যার ফলে কিন্তু তিনি প্রশংসার কিন্তু পাত্র। এবং যদি দেখি যে india প্রথম ইনিংসে একশো পঞ্চাশ রানে অল আউট হয়ে যাওয়ার পরে কিন্তু অনেকজনে অনেক কথা বলছিলেন যে না, এই সেই Team india যে নিউজিল্যান্ডের কাছে তিন শূন্যের ব্যবধানে হেরেছিল না নিয়ে তার কোনো আর উন্নতি হয়নি, তারা হারার পরেও কিন্তু সেই শুধরাতে পারেননি, এখনো তারা শুধরাতে পারেননি সেই ব্যাটিং বিপর্যয়। তো তারপরে আমরা দেখি যে Indian bowling line Jasprit Bumrah, Mohammad Siraj, Harshit Rana, তারা যে ধরনের পারফরমেন্স করেছে এবং Australia কে একশো চার রানে Australia র মাটিতে কিন্তু অল আউট করে দিয়েছে, দিয়ে যার ফলে কিন্তু সেখানেই কিন্তু Team india অনেকটা কিন্তু ফ্রন্ট ফুটে খেলা শুরু করে। তারপরে যে সেকেন্ড ইনিংসে india যশস্বী Jaiswal এবং কে এল রাহুল দুজনে যে ধরনের ব্যাটিং করা শুরু করেন, সেখান থেকে কিন্তু Australia টিমের কনফিডেন্স লেভেল কিন্তু আস্তে আস্তে ডাউন হতে শুরু করে এবং তারা কিন্তু একেবারে হার মেনে যায় যে একদিন পুরো দিন যেভাবে Team ইন্ডিয়ার ব্যাটাররা ব্যাটিং করেছে, তো সেখানে কিন্তু তারা পুরো হার মেনে গিয়েছে। তারা কিন্তু সেই কনফিডেন্স লেভেল বলে জিনিসটা সে তাদের মধ্যেই ছিল না এবং তারা পুরোপুরি সেখানেই কিন্তু হার মেনে গিয়েছিলেন। তারপরে পাঁচশো চৌত্রিশ রানের একটা বিশাল বড় টার্গেট দিয়েছিল কিন্তু Team india Australia র কাছে। তো ছিল হাতে কিন্তু দুদিন টাইম ছিল, সেই দুদিনের মধ্যে এতগুলো রান করা Australia র মতন কন্ডিশনে এটা অসম্ভব, কারণ এখানে ফাস্ট বোলাররা অনেকটা সাহায্য পায় এবং পিচে কিন্তু ঘাস থাকে, সেই ঘাসের ফলে কিন্তু ফাস্ট বোলাররা অনেকটা সাহায্য পায়। তারপরে india যে bowling line up Jasprit Bumrah, Harshit Rana, Mohammad Siraj তিনজনে কিন্তু জবরদস্ত বোলিং করেছেন। এবং যে কালকের আমরা দেখেছি, কালকের তৃতীয় দিনের খেলার শেষে কিন্তু আমরা দেখেছিলাম যে কিছুটা সময় ছিল, পঁয়তাল্লিশ মিনিটের মতন সময় ছিল, Team india কিন্তু ডিক্লেয়ার করে দেয়।
Team India চারশো সাতাশ রানে ছয় উইকেট হারিয়ে কিন্তু ডিক্লেয়ার করে দেয়। তো আর মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মতন সময় ছিল, সেখানে Team India কিন্তু Australia কে তিনটে উইকেট ফেলে দেয়। তো যার ফলে সেখান থেকেই কিন্তু Australia কিন্তু উল্টো গুনতি শুরু হয়ে যায় যে আর এই Australia র কতক্ষণ এই পিচে থেকে থাকবে, এটা কিন্তু দেখার বিষয়। এবং Team ইন্ডিয়ার কাছে কিন্তু এই ম্যাচটা জেতা শুধুমাত্র সময়ের অপেক্ষা ছিল। তো সময়ের অপেক্ষা ছিল যে Team India এই ম্যাচ জিতবে। তারপরে কিন্তু আজকের আমরা যদি দেখি Australia দুশো আটত্রিশ রান করতে সক্ষম হন এবং অল আউট হয়ে যায়। তো India ম্যাচ জেতে দুশো পঁচানব্বই রানে, যে টেস্ট cricket এ দুশো পঁচানব্বই রানে ম্যাচ জেতা মানে অনেক বড় বড় ব্যাপার। এবং ইন্ডিয়ান বোলিং লাইন আছে যদি দেখি, Jasprit Bumrah তিন উইকেট নিয়েছেন, মোহাম্মদ সিরাজ তিন উইকেট, হর্ষিত রানা এক উইকেট, ওয়াশিংটন সুন্দর দুই উইকেট, নীতিশ রেড্ডি এক উইকেট। তো এই ম্যাচটা কিন্তু একটা ঐতিহাসিক এবং একটা স্মরণীয় হয়ে থাকবে, কারণ এর আগের সিরিজে যেভাবে হেরে গিয়েছে, যে মানে বিচ্ছিরিভাবে একেবারে ন্যাক্কারজনকভাবে হেরে গিয়েছিল ঘরের মাটিতে তিন শূন্য ব্যবধানে, সেখান থেকে কিন্তু এই ধরনের একটা কাম ব্যাক করবে এটা কেউ ভাবতেও পারেনি এবং কেউ চিন্তা ভাবনাও করতে পারেনি যে Team India এইরকম ধরনের একটা মানে স্ট্রংলি কাম ব্যাক করবে, এটা কেউ কোনোদিন ভাবতেও পারেনি। তো সেইটা কিন্তু Team India করে দিয়েছেন এবং ব্যাটাররাও কিন্তু তারা দুর্দান্ত পারফরমেন্স করেছেন। প্রথম ইনিংসে একশো পঞ্চাশ রানে অল আউট হয়ে যাওয়ার পরে কিন্তু দ্বিতীয় ইনিংসে যে ধরনের তারা পারফরমেন্স করেছে এটা কিন্তু একটা প্রশংসার যোগ্য। এবং যে যে পজিশন নিউ Australia কিন্তু অনেকটা তাদের কনফিডেন্স লেভেল ডাউন হয়ে গেছে এবং এই সিরিজে কিন্তু Team India চাইলে ভালো এইরকম ধরনের যদি পারফরমেন্স করতে পারে তাহলে কিন্তু সিরিজ অনায়াসে তারা জিততে পারবে। এবং কোহলি যে ধরনের পারফরমেন্স করেছে, যশস্বী Jaiswal, প্রত্যেকটা ব্যাটাররা যারা, কে এল রাহুল তিনি আউট অফ ফর্মে, আমরা বলছিলাম যে তিনি আউট অফ ফর্মে ছিল, কিন্তু সেখান থেকে তিনি ব্যাক করে যে ধরনের একটা ইনিংস খেললেন দ্বিতীয় ইনিংস এবং প্রথম ইনিংসে তার আউটটা নিয়ে কিন্তু বিতর্ক আছে যে তিনি কি কিভাবে আউট হলেন, এটা কি করে এরকম ধরনের আউট দিল থার্ড আম্পায়ার, তো বিতর্ক আছে। তারপরে দ্বিতীয় ইনিংসে তিনি যে ধরনের একটা ইনিংস খেললেন সেটা মানে একটা প্রশংসার যোগ্য। তো ভারতীয় ব্যাটাররা কিন্তু তারা দুর্দান্ত পারফরমেন্স করেছেন এবং তার সাথে সাথে বোলারদের কিন্তু কোনো তুলনা হয় না। ভারতীয় বোলাররা, ফাস্ট বোলাররা তারা যে ধরনের পারফরমেন্স করেছে, স্পেশালি Jasprit Bumrah, তিনি তাকে কেন ওয়ার্ল্ড নাম্বার ওয়ান বোলার বলা হয় এবং কেন তিনি ওয়ার্ল্ড নাম্বার ওয়ান তিনি কিন্তু বারবার কিন্তু প্রমাণ করে দিচ্ছেন। তো এইটা প্রত্যাশাও করা যায় যে Team India কিন্তু আরো যে চারটে ম্যাচ আছে সেখানে কিন্তু জেতার সম্ভাবনা আছে এবং চার শূন্য ব্যবধানে যদি হারাতে পারে তাহলে কিন্তু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অবশ্যই Team India খেলতে পারবে।